দুধ পুষ্টিকর খাবারগুলোর মধ্যে অন্যতম। যে কোনো বয়সে সুস্বাস্থ্য ধরে রাখার জন্য দুধের ভূমিকা অপরিসীম। দুধ শুধু শরীরের পুষ্টিই দেয় না, এর রয়েছে আরও কিছু ভিন্ন ব্যবহার। পান করা বা মজাদার খাবার তৈরি এবং মাছের স্বাদ বৃদ্ধি করা থেকে শুরু করে কাপড়ের কালির দাগ দূর করতে পারবেন এই দুধ দিয়ে। কাপড় থেকে দাগ তুলতে ব্যবহার করতে পারেন দুধ। কিছুটা অদ্ভুত শোনালেও দুধ দাগ দূর করতে বেশ কার্যকর। কলমের কালির দাগের ওপর কিছুটা দুধ ছিটিয়ে দিন, কিছুক্ষণ ঘষুন। এই দুধের কাপড়টি সারা রাত ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে ধুয়ে ফেলুন। পোকার কামড় সারিয়ে তুলতে। যে কোনো পোকার কামড় ব্যথাময়। পোকার এই ব্যথার জ্বালাপোড়া সারিয়ে তুলতে পারবেন দুধ দিয়ে। দুধ এবং লবণ দিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি পোকার কামড়ের স্থানে লাগান। এই মিশ্রণটি ত্বকের চুলকানি কমানোর পাশাপাশি ফোলাভাবও কমিয়ে দেবে। অনেক সময় ডিপ ফ্রিজে কাঁচা মাছ রয়ে যায়। বেশি দিন ফ্রিজে থাকার ফলে মাছের স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যায়। এই সমস্যা দূর করবে দুধ। ফ্রিজ থেকে মাছ বের করে ঠান্ডা ছাড়িয়ে মাছ দুধ মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখুন 30 মিনিট। তারপর রান্না করুন। দেখবেন মাছের স্বাদ ফিরে এসেছে এবং গন্ধও নেই একেবারেই। চামড়ার জিনিসপত্র দ্রুত উজ্জ্বলতা হারিয়ে ফেলে। এই উজ্জ্বলতা ফিরে আনতে দুধের জুড়ি নেই। একটি কাপড় দুধে ভিজিয়ে সেটি দিয়ে চামড়ার জিনিসপত্র মুছে ফেলুন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করুন। শুকিয়ে গেলে দেখবেন আগের মতো শাইন করছে। শেভ করতে গিয়ে দেখলেন শেভিং ক্রিম শেষ। এখন কি করবেন? গুঁড়ো দুধ এবং পানি মিশিয়ে ক্রিমের মতো পেস্ট তৈরি করুন। এই পেস্টটি দিয়ে শেভ করুন। শখের বাগানের মাটি অনেক বেশি শুষ্ক হয়ে গেছে, এই সমস্যার সমাধান করবে দুধ। 1:4 অনুপাতে দুধ আর পানি মিশিয়ে বাগানের মাটিতে ছিটিয়ে দিন। মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। চীনামাটির পাত্রের ফাটল বন্ধ করতে। শখের চীনামাটির কাপ বা পাত্রটি চির ধরেছে, ফাটা দাগের জন্য ফেলে দিতে যাচ্ছেন পাত্র বা কাপটি? ভুলেও এ কাজ করবেন না। কাপ বা পাত্রটি একটি বড় পাত্রে রেখে দুধ দিয়ে ডুবিয়ে দিন। এরপর কাপসহ দুধ চুলায় জাল দিতে থাকুন। দুধ ফুটে উঠলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। পরে কাপ বা পাত্রটি দুধ থেকে তুলে দেখবেন ফাটা দাগ বা চির দূর হয়ে নতুনের মতো হয়ে গেছে। দুধের প্রোটিন চীনামাটির সাথে মিশে যেয়ে এই ফাটা অংশ জোড়া লাগাতে সাহায্য করে। অনেক সময় ব্যবহার্য ধাতব জিনিসের ওপর মরিচা পড়ে যায়। দেখতে বিশ্রী দেখায় বলে অনেকেই জিনিসটি ব্যবহার করেন না, কিন্তু এই মরিচা সহজেই দূর করা যায় দুধের সাহায্যে। অর্ধেক কাপ দুধ নিয়ে এতে সামান্য ভিনেগার বা লেবুর রস দিয়ে টক করে নিন। এরপর একটি কাপড় এই দুধে ভিজিয়ে মরিচা পড়া জিনিস ঘষে নিন। দেখবেন মরিচা দূর হয়ে গেছে।
আসবাবপত্র পরিষ্কার করতে স্প্রে বোতলের দুধ এবং লেবুর রস একসাথে মিশিয়ে মিশ্রণ তৈরি করুন। কাঠের আসবাবপত্রের উপর স্প্রে করুন। দুধ আসবাবপত্র থেকে ধুলাবালি, ময়লা দূর করে আসবাবপত্রের উজ্জ্বলতা বৃদ্ধি করে।